নমস্কার, আমি কস্তুরী অ্যান্ড welcome to কস্তুরী গল্পঘর। আজ আমি যে বইয়ের কথা বলবো সেটা হচ্ছে শ্রী পারাবতের লেখা মমতাজ দুহিতা জাহানারা। মমতাজের প্রতি শাহজাহানের প্রেমের নিদর্শন আজও আমরা আগ্রা গেলে দেখতে পাবো। তবে আপনারা কি জানেন এই মমতাজের মৃত্যুর পর শাহজাহানের সবচেয়ে কাছের সঙ্গী কে হয়ে ওঠেন? তারই মেয়ে জাহানারা। একসময় মুঘল দরবারে এক কঠোর নিয়মের চল ছিল, মুঘল রাজকুমারীদের থাকতে হবে চিরকুমারী। ইতিহাসবিদরা মনে করে সম্রাট আকবরের সময় থেকেই এই নিয়মের চল। কারণটা যদি অবশ্য রাজনৈতিক, রাজবংশের ক্ষমতা যাতে বাইরের হাতে না যায় এবং রাজসিংহাসনের প্রতিদ্বন্দ্বিতা কমানোর জন্যই এই নিয়ম। আর এই নিয়মের ঘেরাটোপেই বড় হয়ে ওঠে শাহজাহান এবং মমতাজের আদরের কন্যা জাহানারা। তাই আর পাঁচটা সাধারণ মেয়ের মতো ভালোবাসা বা সংসার করার অধিকার ছিল না তার। তবুও মাত্র সতেরো বছর বয়সে মমতাজ বেগমের মৃত্যুর পর পুরো মুঘল হারেমের সর্বোচ্চ শক্তিশালী নারী হয়ে ওঠে এই জাহানারা। রাজনীতিতে, সংস্কৃতিতে বাবার পাশাপাশি সে হয়ে ওঠে এক অনন্য ব্যক্তিত্ব। রাজনীতিতে তার এতটা প্রভাব অনেকেরই ঈর্ষার কারণ হয়ে ওঠে এবং এই ঈর্ষাই জন্ম দেয় গুজবের। সবাই বলতে থাকে শাহজাহানের সঙ্গে তার সম্পর্ক নাকি অস্বাভাবিক। তবে আধুনিক ইতিহাসবিদরা এসব অভিযোগকে একদমই গুজব বলে উড়িয়ে দিয়েছেন। তাদের কথা অনুযায়ী কিছু পর্যটক এবং বিদেশি লেখক নারী ক্ষমতা সহ্য করতে না পেরে এসব গুজব রটায়। জাহানারা ছিল শাহজাহানপন্থী এবং বাবার মতো সেও চাইতো তার বড় ভাই দারাশুকোকে সিংহাসনে দেখতে। আর এটার জন্য সে ঔরঙ্গজেবের কাছে খারাপ হয়ে যায়। ঔরঙ্গজেব যখন সিংহাসনে বসে, শাহজাহানের সাথে তাকেও গৃহবন্দী করে এবং এই গৃহবন্দী থাকাকালীন শাহজাহানের মৃত্যু হয় এবং শাহজাহানের শেষ নিঃশ্বাস অবধি তার পাশে ছিল তারই কন্যা জাহানারা। তাই জাহানারার গল্প সাধারণ কোনো রাজকুমারীর গল্প না, এটা একটা বেদনার ইতিহাস। ভারতের সর্বোচ্চ শক্তিশালী নারীদের মধ্যে একজন হয়েও তার জীবন ভরা ছিল না পাওয়া যন্ত্রণায়। শ্রীপারাবত তার মমতাজ দুহিতা জাহানারা গল্পে জাহানারার সেই নির্বাক কান্না এবং তার বন্দি হৃদয়ের ইতিহাস খুব সুন্দরভাবেই ফুটিয়ে তুলেছেন। আজও আমাদের সমাজে নারীরা যখন ক্ষমতায় পৌঁছায়, সমাজে নিজের একটা জায়গা করে নেয়, তখনই একদল লোক ছুটে আসে তার চরিত্র নিয়ে প্রশ্ন তুলতে, তার সাফল্যের পিছনে জুড়ে দিতে চায় অবৈধ কোনো সম্পর্ক। তাই জাহানারার গল্প শুধুমাত্র ইতিহাস না, আমাদের বর্তমান সমাজের আয়নাও। যেহেতু আমার ঐতিহাসিক এবং ওমেন সেন্ট্রিক বই পড়তে বেশি ভালো লাগে, তাই এই গল্পটা আমার খুবই ভালো লেগেছে। বইটি দেশ পাবলিশিংয়ের, মাত্র দুশো টাকা দাম। আপনারা যারা ঐতিহাসিক গল্প পড়তে ভালোবাসেন বা জাহানারা সম্পর্কে জানতে চান, তারা অবশ্যই বইটি পড়বেন। আপনারা বইটি ইন্ডিভিজুয়ালভাবে কিনতে পারেন অথবা শ্রীপরাবতের যে সাতটি উপন্যাস বা পাঁচটি উপন্যাস এরকম সমগ্র আছে সেগুলোও কিনতে পারেন। বইয়ের লিঙ্ক লাগলে আমাকে বলবেন, আমি কমেন্টে দিয়ে দেবো। আমি কস্তুরী, আর দেখা হচ্ছে কস্তুরীর গল্পঘরের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পড়তে থাকুন।